Hello friends, good morning everyone. আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাবো আমি bagnan station. তো তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে বোন দিদির বাড়ি চলে যাচ্ছে, তো বোন দিদির বাড়িতে আছে, তো আজকে হচ্ছে বোন বাড়িতে আসবে, তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। বোনকে এখন বাগনান স্টেশনে আনতে যাব। তো চলো বাগনান স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো অনেকদিন পর বলতে গেলে আমি বোনকে দেখবো, আর বোন আসছে আজকে, তো অনেক খুশি আমি।
আর কি বিরক্তকর ব্যাপার, দেখো আমি fuleswar station এ এসে দেখছি কোনো রকমের ট্রেন নেই, এক থেকে দেড় ঘন্টা পরে ট্রেন এসেছে। একটা যদি বা তার আগে ট্রেন এসেছিলো সেটা গ্যালোপিন বলে ফুলেশ্বর দাঁড়ায়নি। দেখো তোমাদের স্ক্রিনশটটা তোমাদের দেখিয়ে দিলাম যে কতটা পরে ট্রেন এসছে, কী অবস্থা। আর দেখো এত পরে ট্রেন এসছে বলে কী ভিড় ট্রেনেতে, তো এত ভিড়ের অবস্থাতেই যেতে হলো। তো গিয়ে দেখো বাগনান চলে এসেছি, তো এবার নামবো ট্রেন থেকে। ট্রেন থেকেই নেমে দেখছি যে ওদিকেরও ট্রেন এসে গেছে বাড়ি যাবার, আর বোনও দাঁড়িয়ে আছে। তো ট্রেনের সঙ্গে সঙ্গে উঠে পড়লাম, আর বেশিক্ষণ দাঁড়াতে হয় না, তো একদিকে ভালো।
দেখো এত রোদে আমরা কিছু তাকাতে পারছি না, ফুলেশ্বরে নেমে পড়েছি। এবার যাবো হচ্ছে হেঁটে হেঁটে বাড়ি।
এত গরম, শীতকাল পড়ে যাচ্ছে কেউ বলবেই না। তো আস্তে আস্তে একটা দোকানে দাঁড়িয়ে কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, তো তারপরে আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে কী কী করছিলাম আমরা দেখো কি হাসবে।
দেখো এসেই হাঁপিয়ে গেছে ঠান্ডা জলটা। তো দেখো আমরা ঘরেতে চলে এসেছি, আর দেখো বোন হচ্ছে সবকিছু বার করছে ব্যাগ থেকে, কি সব নিয়ে এসেছে, চকলেট, ম্যাগি, কিটক্যাট কত কি নিয়ে এসেছে। দেখো এবারে হচ্ছে সব খাওয়া হবে। আর দেখো সবাই হচ্ছে ঝাঁটা দিবস পালন করছিল ধনতেরাসের দিনে, আর আজকে আমরা হচ্ছে স্টেশন থেকে আসার সময় ওখানে দেখলাম ঝাঁটা বিক্রি হচ্ছে, তো আমরা আজকে একটা ঝাঁটা কিনে নিয়ে এসেছি। আজকে আমরা ঝাঁটা দিবস করছি। চলো আমরা এখন ফ্রেশ হয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। ব্লগটা শেষ করার কথা মনেই ছিল না, তো এখন ভাবলাম যে ব্লগটা করছিলাম তো সেটা তো শেষ করতে হবে। তো বোন এসছে, তো বোনের সাথে গল্প করতে করতে সময়টা কেটেই গেছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন একটু শুয়ে ঘুমাবো, রেস্ট নেবো, বিকালে আবার একটু বেরোতে হবে। তো বিকালে যে বেরাবো সেটারও ব্লগ আসছে নেক্সট ভিডিওতে, তোমরা পেয়ে যাবে। আর তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা তো তোমাদের কীরকম লাগলো সেটা তোমাদের কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর এরকম ধরনের নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নেক্সট যে বিকালের ব্লগটা আসবে সেটা আমি রাতে পোস্ট করব, তো সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করে তোমরা অপেক্ষায় থাকো। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করলাম।